আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা মোবারকবাদ। চমৎকার একটি আইটেম, ভিআইপি একটি আইটেম, ইউনিক একটি আইটেম, ব্যতিক্রম ধর্মী একটি আইটেম আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে অ্যাওয়ার্ড টাইপের যে ক্রেস্ট অনেকে চান যে ভাইজান দেখতে যেন অনেক সুন্দর হয়, ইউনিক হয়, অ্যাওয়ার্ড টাইপের হয়। আমাদের একটা গ্রুপ ভিত্তিক প্রোগ্রাম আছে, পঞ্চাশ জনের একটা প্রোগ্রাম আছে, তিরিশ জনের একশো জনের একটা প্রোগ্রাম আছে, যেখানে আমরা চমৎকার কিছু গিফট হিসেবে আমরা ক্রেস্ট দিতে পারি বা অ্যাওয়ার্ড দিতে পারি। এই টাইপের কি আছে চমৎকার এই চায়না ইউনিক ডিজাইনের ক্রেস্টটা আমাদের কাছে সংরক্ষিত রয়েছে। দুইটা সাইজ, এটা এ এবং বি সাইজ। এটার উচ্চতা হচ্ছে দশ ইঞ্চি, ছোটোটার উচ্চতা হচ্ছে আট ইঞ্চি। এই দুইটা ক্রেস্ট, বড় সাইজের ক্রেস্টটা আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। যদি আপনি খুচরা এক দুই পিস নেন সেক্ষেত্রে আটশো টাকা করে। আর ছোটোটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, এটা আট ইঞ্চি, এটা সংগ্রহ করতে পারবেন মাত্র ছয়শো টাকা করে। এই ক্রেস্টটার বৈশিষ্ট্য এবং সৌন্দর্য হচ্ছে এটা চায়না ম্যাটেরিয়ালসের তৈরি, এটা দীর্ঘস্থায়ী, এটা হচ্ছে স্থায়িত্ব আছে অনেক, এটার কালার সহজে সহজে এটার কালার ডিসকালার হবে না, বাট এটার সৌন্দর্য অনেক সুন্দর। এটা খুব ইউনিক একটা আইটেম। এবং ওই যে এটার সাথে আরও কিছু আইটেম আছে, যারা এমনিতে অতিথি রয়েছেন তাদেরকে এই আইটেমগুলো দেওয়া হবে। এখানে বই ক্রেস্ট রয়েছে, ইভেন এটা এটা হলো ঢোল মালের যে আট ইঞ্চি মালটা সেটা রয়েছে, ওখানে চোখ ক্রেস্ট, ওটা ওর মধ্যে দুইটা সাইজ রয়েছে। এই ইউনিক ক্রেস্টগুলো শুধুমাত্র আপনি স্বল্প সময়ের মধ্যে আপনার অল্প বাজেটের মধ্যে আপনি আল মাহমুদেই এটা পাবেন। আপনার বাজেট এবং বরাদ্দ পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার যে কোনো বাজেটে আপনি আমাদের কাছে ক্রেস্টগুলো পাবেন চমৎকার ডিজাইনের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, ক্রেস্ট আইটেম, ইভেন প্রিন্টিংয়ের এ টু জেড সমস্ত আইটেমগুলো আমাদের কাছে আপনি পাচ্ছেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এই প্রতিষ্ঠানের প্রায় একশোর উপরে, প্রায় একশো দশ পিসের মতো ক্রেস্ট আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। পাশাপাশি এই কাছাকাছি যারা রয়েছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।